ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন POST EDIT এ আমাদের আজকের আলোচনা, যার শিরোনাম নোট লড়াই। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আমরা বিরতিতে যাওয়ার আগে যে আলোচনাটা হচ্ছিল সেই আলোচনায় আমরা দেখলাম বিশ্বনাথ চক্রবর্তী একটা জায়গা নির্দেশ করলেন যেখানে আমরা দেখতে পাচ্ছি এ রাজ্যে ধীরে ধীরে যেন সিপিএম এবং তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি এদের লড়াইটাই মুখ্য হয়ে উঠছে, বরং সেখানে খানিকটা হলেও তাদের দিশা খুঁজে পাচ্ছে না সিপিএম এবং কংগ্রেস। যেমন কংগ্রেস এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবে না বিরোধিতা করবে সেটা নিয়ে তারা যেমন দ্বিধাদ্বন্দ্বে ভুগছে, তাদের বিভিন্ন নেতৃত্ব বিভিন্ন সময় বিভিন্ন পরস্পর বিরোধী মন্তব্য করছে। এখনো পর্যন্ত সিপিএমকেও কিন্তু তেমনভাবে রাস্তায় নামতে দেখা যায়নি। তারা যেটা ইস্যুতে নামলেন সেটা নোট বাতিলের ইস্যুতে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির ইস্যুতে তারা রাস্তায় নামলেন হাজরা অবধি, এবং তারপরে সামনে তাদের কর্মসূচি রয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গ্রেপ্তারি ইস্যুতে তৃণমূল কংগ্রেসের অবস্থান সে বিষয়ে সিপিএম কিন্তু কিছু বলছে না। তারপরেও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে সিপিএম এর উল্লেখ কি খুব গুরুত্ব দিচ্ছেন কি?
না দেখো, আলাদা করে না কেন বলছি, আমাকে রিয়ালিটির মধ্যে দাঁড়িয়ে আছে। 14-তে একবার মোদি হাওয়ায় বিজেপির কিছুটা উত্থান হয়েছিল, এখন কিন্তু মোদি হাওয়ার থেকেও অর্গানাইজেশনাল জায়গা থেকে মানে কিন্তু বিজেপি কিছুটা উঠার চেষ্টা করছে। মানে মোদি নির্ভরতার থেকে বিজেপি নির্ভরতায় উত্তরণ কিন্তু আমি পরিষ্কার চোখে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, পরে কি হবে আমি জানি না। দ্বিতীয় যেটা, সেটা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতি, মানে তৃণমূল কংগ্রেসের আরো পরিষ্কার করে বললে যে রাজনীতির জায়গাটা তৈরি হয়েছে সেখানে বরকতির মতন লোকদের গুরুত্বপূর্ণ ভূমিকা তৈরি হয়েছে, তার উল্টো রাজনীতিটাও আছে। অর্থাৎ আমি কিন্তু দুটো রাজনীতি কিন্তু অপছন্দ করছি, পরিষ্কার কথা। মানে যে কারণে বলা হচ্ছে যে সংখ্যালঘুদের মাত্রাধিক গুরুত্ব দেওয়ার বা তাদের বক্তব্যটাকে সামনে আনা, তার উল্টো ব্ল্যাক ক্যাস্টও আছে।
একেবারে
তার মানে অর্থাৎ মেজরিটির পলিটিক্সও আছে, মাইনরিটির পলিটিক্স যেমন একটা আছে, মেজরিটির পলিটিক্সও কিন্তু তোমায় আমি বলছি একটা আছে।
একেবারে
ওই পরিসরটাই বিজেপি ধরবার চেষ্টা করছে।
আমি সোমনাথবাবু আপনার কাছে জানতে চাইবো, বারবার একটা কথা উঠছে দেখছি যে যদি এত বেশি করে সিজিও কমপ্লেক্সে বা ভুবনেশ্বরে ধর্ণা হয় তাহলে সেটা আদতে বিপরীত হয়ে যাচ্ছে না সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য? এক, তিনি প্রভাবশালী আরো বেশি করে প্রমাণিত হচ্ছে।
না কিন্তু
এছাড়া মানে সেই জায়গা থেকে এর আগেও আমরা মদন মিত্রের সময়ও দেখেছিলাম কয়েকটি জায়গায় এরকম ধর্ণা বিক্ষোভ মঞ্চ হয়েছিল, তৎকালীন আইনমন্ত্রী চন্দ্রিমা দেবীও গিয়েছিলেন সেখানে।
হ্যাঁ রাইট।
তো
না অঙ্কুর, আপনি যেটা বলেছেন সেটা একদিক থেকে ঠিকই বলছেন, অস্বীকার করব না, কিন্তু আমাদের উপায়টা কি আছে? আমাদের প্রতিবাদ জানাবার যে জায়গাটায় আমাদের একজন করে নেতাকে জেলে ধরে নিয়ে যাবে আর বাংলার মানুষ চুপচাপ। আপনি শুধু এই কমপ্লেক্সগুলো দেখছেন, আপনি যদি দেখেন ওয়েস্ট বেঙ্গলের প্রতিটা পাড়ায়, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায় কিন্তু মিটিং করছে তৃণমূল কংগ্রেস এবং মানুষকে নিয়ে। এরকম নয় যে শুধু নেতারা দাঁড়িয়ে আছে।
আমি একটা কথা আপনি বলবেন, আমি বলছি নোট বাতিলের ইস্যুতে তৃণমূল কংগ্রেসের যে অবস্থানটা, সেই অবস্থানটাকে অনেক অর্থনীতির যারা অর্থনীতিবিদ রয়েছেন তারা কিন্তু সমর্থন করছেন যে এই নোট বাতিল ইস্যুটা সঠিক নয়, কিন্তু সিজিও কমপ্লেক্সে যে ধর্নাটা চলছে সেটা নিয়ে কিন্তু
আমি আপনি প্রভাবশালী রাইট। হুম হুম।
একই কথা বলতে
কারোর কোনো মানে এখানে কোনো দ্বিমত নেই।
দ্বিমত মানে বুঝলাম না, আপনি কি বলছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অ্যারেস্ট করা নিয়ে কারোর দ্বিমত নেই?
না, আমি সে কথা বলছি না। আইনের যেখানে বিষয়টা রয়েছে সেখানে যখন আপনারা আইনের বিরোধী একটা মঞ্চ তৈরি করে সেখানে কথাটা বলছেন,
আমরা কিন্তু অঙ্কুর আবার বলছি, আমরা আইনের টা আছে বলছেন যেটা, আমরা বলছি সেই আইনটাকে বাজেভাবে ব্যবহার করা হচ্ছে আমাদের দলের বিরুদ্ধে। প্রতিবাদটা তো জানাতে হবে, নিশ্চয়ই মানুষকে গিয়ে জানাতে হবে, কারণ তোমরা আমাদের এক একটা নেতাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে এক একটা কোনো কারণ না দেখিয়ে।
তাতে কি দলের ভাবমূর্তি ভালো হবে বলে আপনারা বিশ্বাস করেন?
নিশ্চিতভাবে আমরা আমাদের কথাটা তো বলার জায়গা চাই, সাধারণ মানুষের কাছে গিয়ে আমাদের তো বলতে হবে কেন আমাদের নেতারা অ্যারেস্ট হচ্ছে। একদল মিথ্যে কথা বলবে, মিডিয়ার সাহায্য নেবে, কিংবা নেতারা এসে এখানে বক্তব্য রেখে যাবেন যে হ্যাঁ তৃণমূলের প্রত্যেকে চোর, তো সেটার বিরুদ্ধে তো আমাদের প্রতিবাদ জানাতে হবে।
দেখা যাক এই বিষয়টা আগামী দিনে সাধারণ মানুষ কিভাবে নেন। আমি আসবো ভারতীয় জনতা পার্টির কাছে। আমরা দেখলাম যে সাম্প্রতিককালে যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় যেদিন গ্রেপ্তার হলেন সেদিন একটা বড় রকমের গন্ডগোল হয়েছিল আপনাদের দলীয় কার্যালয়ের সামনে, এবং সেখানে দেখা গেল ভারতীয় জনতা পার্টির কর্মীরা একসময় লাঠি হাতে বেরিয়েছিলেন এই আক্রমণ প্রতিহত করতে। আপনাদের ভাষায় বলছি, কারণ আক্রমণটা অবশ্যই তৃণমূল কংগ্রেস বলছে না, তারা বলছেন জনরোষ। যাই হোক, এই যে প্রতিহত করতে একটা বিজেপির পক্ষ থেকেও বেরিয়ে আসা হলো, এটা আগামী দিনে তৃণমূল কংগ্রেস আজকে যে সিজিও কমপ্লেক্সের সামনে বা নোট বাতিল ইস্যুতে যেভাবে রাজনৈতিকভাবে আন্দোলনটা করছে, বিজেপি এটাকে প্রতিহত করতে রাজ্য বিজেপি কিভাবে ভাবছে?
না দেখুন, আমরা তো পরিষ্কার বলছি লড়াইটা বিজেপির সঙ্গে নয়, লড়াইটা যে সমস্ত মানুষ সর্বশান্ত হয়েছেন তাদের সঙ্গে, যারা এভাবে মানুষকে প্রতারণা করেছেন। সিবিআই আইনের পথে চলবে, সুপ্রিম কোর্ট তাকে আইনের পথে নিয়ে যাবে, সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে। বিজেপির কার্যালয় শুধু আক্রমণ হয়েছে সেদিন তাই নয়, আমাদের হুগলি জেলার 58 বছরের একজন মহিলা কার্যকর্তা, রাজ্য কমিটির সদস্য কৃষ্ণা ভট্টাচার্য, তার মলেস্টেশন হয়েছে, তাকে বিভৎসভাবে অত্যাচার করা হয়েছে।
হুম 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 তাকে দেখতেও গিয়েছিলেন রাহুল বাবু।
ফেসবুকে তার ছবি দেখে মানুষ আতঙ্কিত হচ্ছে। আজকে পর্যন্ত বাঁকুড়াতে বিজেপির সবাই হামলা হয়েছে, 30টার বেশি পার্টি অফিস ভাঙচুর হয়েছে। এবার লাঠি নিয়ে বেরোনোর কথা বলছেন, আমি যদি উদাহরণ দিই, আবার এই যে জনরোষ বলছে না, ওই সিআরপিএফ দেখার পরে সব জনরোষ 2 মিনিটে পালিয়ে গেছে, পুলিশকে লাঠি চালাতে হয়নি। কলকাতা পুলিশ রাজীব কুমার, যার বিরুদ্ধে আমাদের অভিযোগ, যিনি সারদা তদন্ত যাতে সিবিআই এগোতে না পারে তার জন্য তথ্য ভাণ্ডার লুট ধ্বংস করেছেন, আমরা তার জন্য সিবিআইয়ের কাছে বলেছি যে ওনাকেও ইন্টারোগেট করা প্রয়োজনে। ওই যখন সিআরপিএফ নেমেছে, ওই জনরোষ 2 মিনিটের মধ্যে পালিয়ে গেছে, 2 মিনিটের বেশি থাকতে পারেনি। কলকাতা পুলিশ ওই কাজটা করতে পারত। এবার আমি যেটা আপনারা বলছেন যে লাঠিয়াতে নেমে এসেছে, এটা একটা দুটো চ্যানেল প্রচার করার চেষ্টা করছে। যদি এখানে পাড়ার কিছু সমাজ বিরোধী NEWS TIME চ্যানেলে আক্রমণ করে আর সিকিউরিটি গার্ড আর পুলিশ যদি নির্বাক দর্শক হয়ে থাকে, আপনারা কি সারেন্ডার করবেন না আপনারাও কোনোভাবে প্রতিহত করার চেষ্টা করবেন? হয়তো আপনারা লাঠিয়াতে করবেন না, ক্যামেরা নিয়ে করবেন।
তার মানে আগামী দিনে আপনারা এই আন্দোলনকে মানে প্রতিহত করার বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমরা পরিষ্কার কথা বলছি, এটা কোনো আন্দোলনই না, আমি একটা সিনেমা দেখেছিলাম ছোটবেলায়, সিনেমাটার নাম হচ্ছে হাম সব চোর হে। প্রত্যেক দিন এখন জায়গায় জায়গায় ক্লাবে যাকে বলে ছেলেদের মধ্যে বাজি ধরা হচ্ছে, এরপরে কার ডাক পড়লো, এরপরে কতদিনের জন্য কে গেল, এইটাই এখন আলোচনার বিষয় হয়ে গেছে।
আসছি আমি, এই কটাক্ষ তো চলছেই, আমি আসবো কংগ্রেসের কাছে। অনিন্দ্য, যেটা আপনার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে কংগ্রেসের একটা দ্বিধা যে রয়েছে এই ইস্যুতে কি পথ তাদের হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে দলের ভাবমূর্তি বা যতটুকু প্রাসঙ্গিকতা এখনো এ রাজ্যে রয়েছে কংগ্রেসের, সেই জায়গাটাকে পুনরুদ্ধার করতে কংগ্রেস কি ভাবছে?
দেখুন, কংগ্রেসের ভাবমূর্তি ভারতবর্ষ জুড়ে আছে। কংগ্রেসকে নতুন করে আর তার প্রমাণ দিতে হবে না, সাধারণ মানুষ কংগ্রেসের সাথে আছে। একটা নির্বাচনে হেরে যাওয়া বা একটা নির্বাচনে পরাজিত হওয়াটা ভারতবর্ষের সংসদীয় রাজনীতিতে কতটা এফেক্টফুল হয় সেটা আমি জানি না। তবে একদিকে আমাদের বিজেপির সাথে লড়াই আর পশ্চিমবঙ্গে আমাদের মমতা ব্যানার্জির সঙ্গে লড়াই, এই লড়াই আমাদের চলবে। তার কারণ হচ্ছে যখন নরেন্দ্র মোদী ডিমনিটাইজেশন ঘোষণা করলো তখন 70 জন নিরীহ মানুষকে প্রাণ দিতে হয়েছিল, তার বিরুদ্ধেও যেমন আমরা প্রতিবাদ করেছিলাম।
এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনারা রাস্তায় কোথায় নামলেন?
এবং আমাকে একটু বলতে দিন, আমরা রাস্তায় প্রতিদিন প্রতিনিয়ত আমরা মিছিল করেছি এবং আমরা বলেছি যে যে সারদা কাণ্ডে যে 120 জন লোক এরা মারা গেছেন তাদের বিরুদ্ধে প্রতিবাদ, তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং তৃণমূল কংগ্রেসের নেতা এবং নেত্রীদের অ্যারেস্ট করতে হবে।
সেটা তো বহুদিন হয়ে গেল। আমি বলছি বর্তমানে আপনারা কোথায়?
না, একটা কথাটা মানতে হবে, যখন আইনের শাসন চলছে, যখন সুপ্রিম কোর্ট দিক নির্দেশ করছে, সিবিআই এনকোয়ারি করছে, তখন অন্যান্য রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস করতে পারে, সিজিও কমপ্লেক্সে কোনো সময় বলতে পারে তালা মেরে দেবো, কোনো সময় বলতে পারে সুদীপ ব্যানার্জিকে মুক্তি দিতে হবে।
আপনারা তো তার বিরোধিতা করেও রাস্তায় নামেননি। আপনাদের একজন নেতা একজন একটা কথা বলে দিলেন, রণদীপ সুরজেওয়ালা একটা কথা বলে দিলেন, আপনি আবার অন্য কথা বলছেন।
যেখানে যেখানে না, রণজিৎ সুরজেওয়ালার ভাষাটাকে অপব্যাখ্যা করা হচ্ছে। উনি যে প্রেক্ষিত এবং প্রেক্ষাপটে বলেছে, প্রেক্ষিত আর প্রেক্ষাপটটা সম্পূর্ণ আলাদা ছিল।
আমি
সেই প্রেক্ষাপট নিয়ে আপনি অবশ্যই আগামী দিনে সাধারণ মানুষ বিচার করবেন কংগ্রেসকে।
দুটো প্রেক্ষিত আর প্রেক্ষাপটকে, আর রাজনৈতিক গতিশীল, রাজনীতি
হ্যাঁ,
অঙ্কুর আমার না, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
পরিবর্তনশীল। এক মিনিট সোমনাথ দা, রাজনীতি গতিশীল, রাজনীতি পরিবর্তনশীল, অতএব রাজনীতি
দেখা যাক মানুষ কিভাবে বিচার।
হয়েছে আমার না অঙ্কুর, আমার একটা কথা মনে
কিভাবে কি চলবে আগামী দিনে মানুষ বলবে।
হ্যাঁ,
পড়ছে জানো তো, কংগ্রেসের প্রতিনিধিত্ব করছেন, ওনার প্রথম এসেছেন, তো আমি একটা কথা মনে পড়ছে, ঠিক নির্বাচনের পরপর না অনেকে দেখতাম তৃণমূলের এগেনস্টে বলতো, তারপর দেখলাম হঠাৎ করে তারা তৃণমূলের পক্ষে বলা আরম্ভ করলো, তারপর দেখলাম তারা সব তৃণমূলে ঢুকে গেল। কংগ্রেসের কিছু কিছু লোক এখন বিজেপিতে যাওয়ার জন্য টিভির সামনে এসেছে, শুধুমাত্র বিজেপির পক্ষে এবং তৃণমূলের বিরুদ্ধে বলছে কিনা, সেটা আমার মনের ভিতরে একটা কোশ্চেন জেনারেল হলো।
না, এখন আসলে টাকাগুলো নেই তো সোমনাথ বাবু, টাকাগুলো নেই, যার জন্য এমএলএ এমপি গুলো কেনাগুলো আর যাচ্ছে না, টাকাগুলো সব বন্ধ হয়ে গেছে।
কারণ উদাহরণগুলো আমাদের কয়েকদিন আগে নির্বাচনের সময় তো দেখেছি, যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলতো তারা তৃণমূলে ঢুকলো
দেখা যাক।
ফলে এখন আর ওদের মতো এমএলএ এমপি কেনা
মমতা ব্যানার্জির হয়ে। আবার এরা কি করতে চাইছে
আমি
যাচ্ছে না, টাকাগুলো সব
আমরা বুঝছি না, ব্যক্তিগত কোনো স্বার্থ আছে
আসবো বিশ্বনাথ
সিবিআই নিচ্ছে।
কিনা।
দার কাছে। বিশ্বনাথ দা, সার্বিকভাবে এই মুহূর্তে বিরোধিতার চিত্রটা রাজ্যে কি হচ্ছে তাহলে?
না দেখো, খুব পরিষ্কার, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় প্রেক্ষিতে যে আওয়াজ মোদির বিরুদ্ধে তৈরি করেছেন, তাতে কিন্তু পশ্চিমবাংলার সংখ্যালঘু ভোটটা কনসলিডেট করবেই, এবং তার সাথে যে মডারেট বা হিন্দু মানে যে মেজরিটির যে একটা অংশ তৃণমূলের সঙ্গে থাকবে, সেটা নিয়ে নির্বাচনী রাজনীতিতে মমতাকে চ্যালেঞ্জ করার মতন জায়গায় এই মুহূর্তে কেউ নেই।
না, সে তো বটে, আমি বলছি বিরোধী জায়গায় কাকে এগিয়ে রাখছেন?
একইভাবে দেখো, এই মুহূর্তে তুমি যদি বলো, এই মুহূর্তে যদি পশ্চিমবাংলায় যদি ভোট হয় তাহলে কিন্তু বিজেপি দ্বিতীয় স্থানে থাকবে। কেন আমি বলছি যে মানে বামেরা পারবে না, এই ধরনের ভাবনাটা না সারা পশ্চিমবাংলার বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়েছে, এটা এক। দ্বিতীয় যেটা, সেটা হলো কংগ্রেস দলটাকে অনেকটাই ভেঙে ফেলেছে তৃণমূল কংগ্রেস, মুর্শিদাবাদ, মালদা থেকে অনেক জায়গাতে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং তৃতীয় যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বিজেপি কিন্তু এবার অ্যাপ্রোচটাও একটু আলাদা নিয়েছে। অন্যবার মিডিয়া নির্ভরতার উপর ভিত্তি করে ওরা চলছিল, মানে 14 থেকে 15 আমি বলছি, ওই সময় যতটুকু ওদের বাড়বৃদ্ধি হয়েছিল।
হুম হুম,
এবার কিন্তু বিজেপি ওদের যে কোর যে মেশিনারি, ধরো হিন্দু জাগরণ মঞ্চকে ব্যবহার করছে, আরএসএসকে ব্যবহার করছে, এবং অনেক মাইক্রো লেভেলে সংগঠনটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আর আমি বারবার বলবো যেটা, যে মাইনরিটি পলিটিক্সের উল্টো কিন্তু একটা মেজরিটি পলিটিক্সের সুযোগ পশ্চিমবাংলায়, যেটা মানে আমার বিখ্যাত সাংবাদিকরা পর্যন্ত বলেন,
না না না,
আমি ঠিক এই জায়গা
সেই
আমি এক
থেকে
জায়গা থেকে একটা সম্ভাবনা আছে।
সেকেন্ড লঙ্গু, এক সেকেন্ড, বিশ্বনাথের কথা আমি একটা শুধু বলে দিই। বিশ্বনাথ দা বলছেন যে ওয়েস্ট বেঙ্গলে মুসলিমরা মমতা ব্যানার্জি, তা নয়। বিজেপির এমপি প্রভাস সাহেব সিং বর্মা বলছে Muslim do not vote for the BJP.
না না আমি
এটা আমার কথা নয়, এটা ওয়েস্ট বেঙ্গলের কথা না,
না না, ঠিক আছে ঠিক আছে ঠিক
সেইটা তো আমি
সমস্ত
আছে ঠিক আছে,
একমত, আমি তোমার
ভারতবর্ষ জুড়ে এদের এমপিরা
আমি সেই বিষয়ে
সাথে একমত,
বলছে
বিশ্বনাথ
আমি
Muslim did not
বলেনি,
এটা বলিনি, আমি এটা বলিনি,
vote for us. তো সুতরাং মুসলিমদের জন্য মমতা ব্যানার্জি, ওয়েস্ট বেঙ্গলের মমতা, সারা ভারতবর্ষে
ওটা উনি বলেনি। আমি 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 বিশ্বনাথ, আমি সেই ক্ষেত্রে আপনার কাছে শেষ প্রশ্ন,
হ্যাঁ
মুসলিমরা বিজেপির এগেনস্টে।
এই যে বর্তমান পরিস্থিতি, তাতে তৃণমূল কংগ্রেসের যে ভাবমূর্তি, ওনারা বলছেন যে আমরা আমাদের প্রতিবাদটা জানাতে হবে, তার মাধ্যমে আমাদের ভাবমূর্তি আরো ভালো হবে, আপনি কি বিশ্লেষক হিসেবে কি বলবেন?
দেখো, মানে অনেকটাই নির্ভর করবে, মোদি যদি উত্তরপ্রদেশে হেরে যান তখন কিন্তু মমতা
না, আমি নোটবন্দির কথা বলছি না।
আমি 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 সিজিও কমপ্লেক্সই বলছি, নোটবন্দির পরে মানে যদি উত্তরপ্রদেশ নির্বাচনে মোদি জিতে যান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্যই দিল্লি পর্যন্ত পৌঁছবে না।
হুম হুম,
আবার উল্টো দিকে মোদি যদি মানে জয়ী হন, মানে সরি মোদি যদি জয়ী হন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আওয়াজ কিন্তু দিল্লি পর্যন্ত পৌঁছবে না।
হেরে যান।
কিন্তু মোদি যদি উত্তরপ্রদেশে পরাজিত মানে হন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আওয়াজটাই কিন্তু মানুষ মেনে নিবে।
দেখা যাক শেষ পর্যন্ত একদিকে রয়েছে নির্বাচন, অন্যদিকে রয়েছে আইনের শাসন। সুপ্রিম কোর্টের নজরদারিতে যে তদন্ত চলছে সেই তদন্তের গতি প্রকৃতির দিকে যেমন আমাদের নজর রাখতে হবে, অন্যদিকে আগামী সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশে মনোনয়ন জমা, অর্থাৎ 5 রাজ্যে বিধানসভা নির্বাচনের ভোটের ঘন্টিও বেজে গিয়েছে। সেই নির্বাচনের গতি প্রকৃতি কোন দিকে যায় সেদিকেও নজর রাখতে হবে এবং তার সঙ্গে সঙ্গেই বদলাবে এই রাজনৈতিক পথ এবং সেই পথে শেষ পর্যন্ত কে নেতৃত্ব দেন সেদিকেই আমরা তাকিয়ে থাকবো। আমাদের আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনাদের প্রত্যেককে আপনাদের মূল্যবান মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন news time, any time, all the time.